ত্রিশ বছর তো পার হয়ে গেল এবার একটা তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফিরেটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোটো ড্রেস পরে তা আমার ছেলেরা তো অশ্বোধ করবেই ভিভন্ত এই চুল্লি তে মাখ বা গুন্দে আরে একটু কালে পেচেই থাকি বাঁচার বিভন্ত এই চুল্লি তে মাখি একটু বা গুন্দি কি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাড়াতে মন্দি নটনে নটনা পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাড়াতে মন্দি ভাত দি কি করে যে ভাত দি হা তোকে ভাত দেব কি দিয়ে যে ভদ দেবো হা ভিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে খারের সেরায় শিখার মাত না মারার আনন্দ এই চুল্লি তবে একটু আগুন দেবতে মন্দির ধর কিনা তোর কিনা জমকে কে সামলায় ধার চকে চকে থাবা মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ে চলল রানে চলল চলল মেয়ে চলল রানে চলল আমি সে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে মিথ্যে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরশ্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে পালিয়ে পথের দুপাশে মূল্যহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা